বের হচ্ছে বাসা থেকে, সবাই রাস্তাতে এই যে দাঁড়ায় আছে, দাদুর কোলে আয়রা।
আল্লাহ হাফেজ।
সবাই আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ ওসিনাত, আল্লাহ হাফেজ দে, আল্লাহ হাফেজ। চলে যাচ্ছে, মন খারাপ, প্রচুর মন খারাপ। অবি আমরা চলে আসছো, স্কুল ইয়া করে না,
স্কুল ছুটি হলো।
বিদায় নিল সবার কাছ থেকে, বিদায় নিয়ে যে আসতেছে। চলে আয়, আর ঢুকিস না, দেরি হয়ে যাচ্ছে। সবাই অনেক মানুষজন, অনেক মানুষ, অনেক মানুষ বিদায় জানাচ্ছে। বিদায়ের ঘন্টা বেজে গেছে, রাজশাহী থেকে বিদায় নিচ্ছে। এই তো হাইস চলে আসছে আর সামনে।
ই সানগ্লাস পরতেছে একা একা, চোখ বন্ধ করতেছে।
খেলাধুলা না বোঝে কোন জিনিসটা চিরুনি দিয়ে মাথা আছে এরা বোঝে। আর
খাওয়া দাওয়া ঠিক মতো করো।
আচ্ছা।
হ্যাঁ আসো।
আচ্ছা
দেখো বাবুকে দেখে রাখো। এই যে এই যে আমি যা যাবে মাম্মা যাবে।
আচ্ছা আচ্ছা, ঝিলিক যাও,
তুমি নাও না, মা কাছে পারবে না।
আসিও, বেড়াইতে আসিও।
এই যে আম্মা
ঝিলিক বেড়াতে আসো। ইরা না থাকলে কি হবে, আমরা আছি, আসো ঝিলিক।
ছেলে কাজ
আজকে না, কালকে, কালকে আসা। বিদায় দাও, বিদায়, সালাম দাও।
এই দেখ না জায়গা কিন্তু
আয়রা মামাকে বিদায় দাও, আয়রা মামাকে সালাম দিয়ে দাও। আপন
ওইটা গ্যাস হবে না, ওইটা গ্যাস।
আয়রা আপন সালাম দিয়ে দাও, সালাম দিয়ে দাও।
আয়রামুনি, আয়রামুনি, এই যে তাকাও তাকাও, এই যে শোনো আয়রা,
ইরা দেরি হয়ে গেল, তাড়াতাড়ি উঠা পড়।
আপনারটা ফাঁকা না।
হুম,
আমরা এই যে চিপস খাবো।
এটা দশ নাম্বার ব্রিজ নাকি? গতবার যখন এদিক দিয়ে গিয়েছিলাম তখন রাতের বেলা ঢাকাতে, এবার দিন, এটা চলন বিল।
এত আসলে ইয়ার ভিতরেও আমার লাতিনের জন্য আমি এতটা এত দূরে আসলাম, একটার ভিতর দুই পা দিল, আবার এখন পায়জামা
একটা পায়জামার ভিতরে দুইটা পা ছিল আয়রা। আমরা সেই কি হাসি, কি হাসি খুশি, তার নানিমণিরা দাদিমণিরা খুব হাসি খুশি।
ও আসছে নানির হাসি দিচ্ছে তাই
লেটের
জাম হয়
হ্যাঁ, হেভি রাস্তা,
ঈদের সময় বইরা থাকবে যমুনার ওই পার পথ বেশি জ্যাম হয়।
ঢাকায় কোনো ঈদ নাই।
শুধু ট্রেন যাবে ওখানে, শুধু
এর তো
নতুন করলো,
ট্রেন নতুন করেছে।
সাতটা যেতে আগে এক নটা বাজে।
করোনার ভিতরে শুরু করেছিল বানানো।
হ্যাঁ সুন্দর, তাড়াতাড়ি হয়ে গেছে তো।
তাহলে ওদিক দিয়ে ট্রেন যায় না?
এটা সে যমুনা সেতু।
তাড়াতাড়ি হওয়ার কারণ হলো আপনার এই পিলারের পাইলিং এ এক্সট্রা ভাবে আপনার টেস্ট করা লাগলো না।
হ্যাঁ ওটা করা ছিল, ওই জন্য হয়ে গেছে।
এই যমুনার যে পিলার একটা বসাইছে না,
ওই যে আমার শ্বশুর বাড়ি বাম পাশে এদিকেই, আমার শ্বশুর বাড়ি সিরাজগঞ্জ। শ্বশুর বাড়ি থেকে সব এগুলো দেখা যায়, লাইটিং, রাতের বেলা ঝকঝক করে লাইটিং।
উল্লাপাড়া।
কি করে তো আয়রা তার নানিমণি দাদিমণিদের সঙ্গে টুকি খেলছে, টুকি, এই যে টুকি টুকি।
আয়রামুনি,
টুকি।
আমরা কোনোভাবে ওকে মানে সব সময় আমি ক্যামেরা বন্দি করে নিচ্ছি সবকিছু। গ্রামের নাম কি?
কালামপুরের রাস্তা।
করটিয়া।
কালামপুরের রাস্তা। রাস্তার না, এই মানে এটা কোথায় যাচ্ছে?
এটা হলো মানিকগঞ্জের রোড।
মানিকগঞ্জ রোড।
কালামপুর মানিক।
খুব সুন্দর। এখানে পানি ওঠে না?
হ্যাঁ, দুই সাইডে পানি মাসে বন্যার সময় আসছিলাম, আরে মানুষ মাছ ধরে।
দুই সাইডে পানি ওঠে। হুম, তাহলে এটা হলো আপনার মির্জাপুর।
না।
মির্জাপুর পার হয়ে আসলাম
হ্যাঁ, ভিতরে ঢুকলাম একটা এই দিয়া গলি দিয়া দেয়
কালামপুর ভেতরে। হ্যাঁ, মির্জাপুর পার হয়ে এসে এটা কালামপুরের রাস্তা। এই রাস্তায় চলে যায় আপনার হলো ধামরাই।
এদিকে জমি আছে।